নমস্কার। সামনেই আসছে আমাদের অক্ষয় তৃতীয়া তিথি। এই অক্ষয় তৃতীয়া তিথির বিশাল তাৎপর্য রয়েছে। অক্ষয় তৃতীয়াকে একটি শুভ তিথি হিসেবে মানা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া যদি কেউ পালন করতে পারে, অক্ষয় তৃতীয়া যদি কেউ মানতে পারে, অক্ষয় তৃতীয়ার উপবাস করতে পারে ওই দিনকে, তাহলে পারে কিন্তু তার সুখ সমৃদ্ধি, তার সংসার কিন্তু ভরে যায়, তার প্রচুর আর্থিক উপার্জন হয়। তবে অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক টোটকা উপায়গুলো রয়েছে, তবে কোন টোটকা বা উপায়টির মধ্যে আপনি কাজ পাবেন সেটি কিন্তু আজকে বলবো। আজকে এমন একটি উপায় বলবো যেটি অক্ষয় তৃতীয়ার দিনকে করতে হয় এবং যদি আপনি করতে পারেন তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। অক্ষয় তৃতীয়া একটি খুবই পবিত্র তিথি। অক্ষয় তৃতীয়ার দিন বাবা মায়ের প্রণাম, বাবা মাকে প্রণাম করা, বাবা মায়ের আশীর্বাদ নেওয়া বা বড়দের আশীর্বাদ নেওয়া, এটি খুব শুভ মানা হয়। এই দিনকে ভগবানের আশীর্বাদ নেওয়াটাও কিন্তু খুব ভালো মানা হয়ে থাকে। এই জন্য দেখবেন অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু আশেপাশের প্রচুর মন্দিরের মধ্যে ভিড় হয়ে যায়। কারণ হচ্ছে এই দিনকে সবাই পুজো দেওয়ার চেষ্টা করে। কারণ বলা হয়ে থাকে এই দিনকে যদি ভগবানের পুজো দেওয়া হয়, এই দিনকে ভগবান একদম অবশ্যই আশীর্বাদ করে এবং এটি খুব পবিত্র হিসাবে মানা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াকে আমাদের বাঙালিরা অত্যন্ত পুণ্য তিথি হিসেবে মানে। অক্ষয় তৃতীয়ার দিনকে গঙ্গা স্নান করার অভ্যাস মানে রীতি রেওয়াজ রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনকে রথ, অর্থাৎ যে রথযাত্রা হয়, এই রথযাত্রার রথ অর্থাৎ পুরীতে রথ নির্মাণ করা হয় এই অক্ষয় তৃতীয়া থেকে। অক্ষয় তৃতীয়া এতটাই একটা সুন্দর তিথি যে এই দিনকে যদি আপনার কোনো মনস্কামনা থাকে বা কোনো বাড়িতে পুজো আর্চা করার ইচ্ছা থাকে, সমস্ত পুজো আর্চাই কিন্তু এই অক্ষয় তৃতীয়া দিনকে করা হয়ে থাকে। এই দিনকে গৃহপ্রবেশ, এই দিনকে ভিত পুজো করা, এই দিনকে বাড়ির মধ্যে সত্যনারায়ণ দেওয়া, এগুলো খুব শুভ মানা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া বলা হয়ে থাকে এই দিনকে যদি শ্রী বিষ্ণু বা নারায়ণের পুজো করা হয় তাহলে পারে তাদের জপ করা হয় বিশেষ করে, এটা অত্যন্ত শুভ মানা হয়। আপনার যে কোনো শারীরিক সমস্যা থেকে রিকভার করতে, শারীরিক সমস্যা থেকে ঠিক হতে এই দিন যদি শ্রী নারায়ণের কাছে বা শ্রী বিষ্ণুর কাছে বসে তার চরণে একটু সাদা ফুল দিয়ে একটু জপ করা যায়, তাহলে পারে 100% আপনার শরীর সুস্থ হবার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। অক্ষয় তৃতীয়া এই দিনকে যদি পারেন শ্রী বিষ্ণুর ছবি, শ্রী নারায়ণের ছবি বা তাদের কোনো মূর্তির সামনে, মূর্তির চরণে একটু সাদা ফুল দেবার অবশ্যই চেষ্টা করবেন, এটা আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে।
এই অক্ষয় তৃতীয়ার দিনকে আজকে একটি টোটকা বলবো, যেটা হচ্ছে আপনার মনস্কামনা পূর্ণ করবে, যে টোটকাটি আপনার আর্থিক উন্নতি করে দেবে। একটি টোটকার মধ্যে দুটি কাজই হবে। তাহলে কি করতে হবে? একটি সাদা একটি লাল কাপড় নিন, অল্প লাল কাপড় নিলেন। অক্ষয় তৃতীয়ার ঠিক আগের দিনকে কেশর, একটুখানি বাজার থেকে কেশর কিনে এনে একটা বাটির মধ্যে কেশরগুলোকে একটু জল দিয়ে কেশর গুলে নেবেন। গুলে পাঁচখানা লক্ষ্মী করে কিনে আনবেন। পাঁচখানা লক্ষ্মী করে ওই কেশর জলটার মধ্যে ডুবিয়ে দেবেন। এটা সকালবেলায় লক্ষ্মী কড়িটাকে তুলে ওই লাল কাপড়টার মধ্যে রাখবেন। এরপরে ওই লাল কাপড়টার মধ্যে পাঁচটি লক্ষ্মী কড়ি রাখলেন। এরপরে রাখবেন কি? এরপরে রাখবেন যদি পারেন একটি রূপোর কয়েন অথবা এমনি সাদা কয়েন দিলেও হবে সাধারণভাবে। এবার কিন্তু দেখবেন ওই কাপড়টির মধ্যে কিন্তু তিনটে গাঁটওলা হলুদ রাখুন, দুটো লবঙ্গ রাখুন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যেটাকে বলবো যে দুটো লবঙ্গ, তিনটে গাঁটওলা হলুদ এবং তিনখানা দূর্বা ঘাস, যেটা হয় দূর্বা ঘাস ঠাকুরের পুজোতে লাগে, এটাকেও রাখুন। এবার কাপড়টিকে ভালো করে মুড়ে দিন। মুড়ে দু হাতের মধ্যে এরকম করে ধরুন, ধরে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ 28 বার জপ করুন। ওম শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ, মা লক্ষ্মীর সামনে বসে করবেন। এবারে ওই কাপড়টাকে ভালো করে মুড়ে নেবেন। মুড়ে একটা লাল সুতো দিয়ে কাপড়টাকে একটুখানি যাতে খুলে না যায়, একটু একটু বেঁধে নেবেন, জড়িয়ে নেবেন আর কি। এবারে এই কাপড়টাকে আপনি আপনার আলমারিতে অথবা ব্যবসা করছে যারা ব্যবসার ক্যাশ বাক্সতে এটাকে রেখে দেবেন এবং রাখার আগে প্রার্থনা করবেন যে হে মা, আমার যেন সারা বছর অর্থ উন্নতিতে আমার জীবন ভরে ওঠে, আমার যেন সারা বছর আর্থিক কোনো কষ্ট না আসে, এটা বলে আপনি রাখবেন এবং দেখবেন মিরাকেল একটি রেজাল্ট। আপনার সারা বছরে আর্থিক সমস্যা কিন্তু খুব একটা হবে না। এবং ব্যবসাদাররা যদি এই কাজটি করতে পারে তাহলে ব্যবসার উন্নতি হবেই হবেই হবেই, কেউ আটকাতে পারবে না। এবং এই কাজটি করে আপনি যদি এরকম বলেন যে মা আমার এই মনস্কামনা রয়েছে, মা তুমি এই কামনাটাকে পূর্ণ করে দাও, এটাকে বলে আপনি যদি রেখে দেন আলমারিতে, তাহলে পারে ওই মনস্কামনাটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। অত্যন্ত ভালো একটি উপায় এবং এই উপায়টি কিন্তু সত্যি খুব ভালো ফল দেয়। তাই এই উপায়টিকে ছাড়বেন না। অবশ্যই সামনেই আমাদের অক্ষয় তৃতীয়া আসছে, এই দিন অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু এই উপায়টি অবশ্যই করুন, ডেফিনেটলি আপনি ফল পাবেন।